আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই যে আমার কলিজা পাখি, এটা হচ্ছে আমার সেজো বোনের মেয়ে, ওর একমাত্র মেয়ে। তো পাখিটা আমাদের বাসায় বেড়াতে আসছিল, তো ওর একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো দেখুন পাখিটা মাশাআল্লাহ অনেক কিউট, আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন আর পাখিটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। এদিকে আমার রুমিটা, ওর জন্য কি হয়েছে, ও প্রায় এক থেকে দু মাস হয়ে গিয়েছে এইভাবে মানুষের মতো মাথায় হাত দিয়ে ঘুমায়, উপ্ত হয়ে ঘুমিয়ে থাকে। আবার কি অবস্থা করে যেখানে সেখানে শুয়ে থাকে, শুধু ঘুমিয়ে থাকে। জানি না ওর কি হয়েছে। ওরে কয়দিন পর পরে হচ্ছে ডক্টরের কাছে নিয়ে যেতে হয়। তো ওর কি বয়স বেশি হয়ে গিয়েছে এজন্য, মানে বুড়ো হয়ে গিয়েছে এই জন্য কি ওর এত সমস্যা নাকি জানি না। ঠিক আছে, ও মাঝে মাঝে এমন করে, আবার ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়, ওষুধ টষুধ দেয়, আবার ভালো হয়ে যায়। ও যেভাবে ঘুমায় দেখলে কিন্তু খুবই মায়া লাগে। ওকে একেবারেই ছোট্ট থাকতে আমরা পালতে নিয়েছিলাম, মনে হয় অল্প কয়দিনের বয়স ছিল, হয়তো সাত কি দশ দিনের বয়স ছিল ওর, এত ছোট।